Hello friends, good morning, welcome back to our channel.
হ্যাঁ,
আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। তোমাকে কিছু না, আমি ভিডিও স্টার্ট করছি, তোমাকে কিছু না। আমি চা করছি, আমার মা হচ্ছে বিছানা পরিষ্কার করছে, আর বাবা হচ্ছে স্নানে গেছে, আর বাবা হচ্ছে স্নান করছে, আমি চা করছি, তিনজন তিনটে কাজে ব্যস্ত আছি।
ফোনটা যদি বাড়িতে পড়ে গেল স্যার।
এবার চাটা খেয়ে তারপর হচ্ছে ভোট দিতে যাবো। বলে মাকে বলেছিলাম মা তাড়াতাড়ি দেখো সকাল সকাল ভোট দিতে যাবো। মা আমার ডেকে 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 মুখ ব্যথা হয়ে গেছে আমাকে আর বাবাকে ডেকে ডেকে। তারপর আমি উঠলাম সাতটার সময়, আমার বাবা উঠলো আটটার সময় ঘুম থেকে। কতবার ডেকেছো? অনেকবার না?
হ্যাঁ, অনেক ঠিক আছে বাবা।
অনেকবার। হ্যাঁ, ডেকে ডেকে
সেই সাড়ে পাঁচটা থেকে ডাক সাতটা বেজে গেছে।
বাবা। বৃষ্টির কারণে সারা ঘরে জামা কাপড় পুরো মেলা ভর্তি। শুধু ভোট দিতে আমার মাই যাবে না। আমার মা
মা ভিআইপি মানুষ, মা বলতে
আমার মা কোনোদিন এখনো পর্যন্ত ভোট দেয়নি। আসলে হচ্ছে যতবার চেষ্টা করেছি ভোটের কার্ড করার জন্য মায়ের হয়নি। আসলে মায়ের হচ্ছে বার্থ সার্টিফিকেট নেই, হচ্ছে তোমার মায়ের হচ্ছে প্যান কার্ডটা করা হয়েছে, আধার কার্ডটা আধার কার্ডটা করা হয়েছে, তো ওইগুলো আছে, কিন্তু ভোটার কার্ডটা বেরোয়নি। তারপর হচ্ছে বললো বাবা মার যে রেজিস্ট্রি কাগজ থাকে সেটাও করালাম, সেটা কারণে যদি হয়ে যেত তবুও হতো, হয়নি। অনেক চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, আমার বাবা চেষ্টা করেছে, নেই নেই করে পাঁচ ছবার তো অ্যাপ্লিকেশন করেইছি ভোটের জন্য। খালি বলেছিল এবারে বেরাবে এবারে বেরাবে, কিন্তু হয় আর নি, আর হয়নি হয়নি, আর হতেও হবে না। যা হয়েছে যে আমি আর বাবাই শুধু ভোট দিতে যাবো, মা ছুটি, মা ভিআইপি না, ওর জন্য মা ভোট দিতে যাবে না।
ভিআইপি মানুষ না, আমি ভোট দেবো কেন? আমি প্রচন্ড ভিআইপি মানুষ।
বাবা আগে আগে বেরিয়ে গেল, অথচ ভোটার কার্ড আমার হাতে। গিয়ে লাইন তো দুজনের লাইন একসাথে পড়বে কি না জানি তো না। এখন আমি আর বাবা যাচ্ছি ভোট দিতে। মোড়ের মাথায় পুরো ভিড়, স্লিপ বার করছে। হ্যাঁ বাবা ওই তো বোধহয় স্লিপ বার করার জন্য গেছে ওই দিকটা। ভোট দিয়ে চলে এসেছি, এই যে ভোট দিয়েছি, পরের বারে হচ্ছে ওখানে ভোট দেবো একসাথে দুজনে, ফার্স্ট টাইম সেটা আমার হবে। তো মা তো ভোট দেয়নি, মানে এক্ষুনি মায়ের হচ্ছে ছেলে ফোন করেছিল, মানে বাবা বলে মা ভোট দেয়নি, মা এদেশের নাগরিক না, এই নিয়ে মায়ের পেছনে কতক্ষণ লাগলো। আর বাবাও, আমি আর বাবা, আমি আর বাবা আগে, আমি তো আগেরবারে ভোট দিইনি, এবারে গেছি ভোট দিতে, আর বাবা আমার দুজনে একই নম্বরে পড়েছে, পাঁচ নম্বরে পড়েছে। খুব শর্ট লাইন ছিল, মানে তাড়াতাড়ি গেছি তাড়াতাড়ি চলে এসেছি, মানে খুঁজে দশ মিনিট মতন, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তবে আগের বছর যখন দিয়েছিলাম, মানে তার আগের বছর দিয়েছিলাম যখন, অবশ্য আমি আগে দিয়েছিলাম, তারপরে বাবা গেছিলো ভোট দিতে, বলো মা। সুতরাং সেই লাইনটা অবশ্য আমার মনে নেই, একসাথে পড়েছিল কি পড়েনি। এ কি রান্না হচ্ছে মা আমাদের?
মাছের ঝাল আর চিংড়ি মাছের
দুটোই ঝাল।
আর হবে বাবা বাকি রান্না করবে, ডাল করবে, ওটা বাবা করবে।
বাবা বাবার জন্য মুগ ডাল আলু ডাল। হ্যাঁ
ভাতটা মা করে যাও, কিন্তু বাবা বললো যে বাবা ডাল করবে আজকে। কিন্তু এখানে এসে পৌঁছায়নি, সে ফোন করে আগে জেনে নিল যে কি রান্না হচ্ছে। আজকে কি রান্না হচ্ছে আমি যাচ্ছি, মানে কাক না হয় আগে রান্নার খবর নেবে, আর তার আগে খবর নেবে যে চিংড়ি মাছ হচ্ছে তো। এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, মানে জামা কাপড় পরে নিয়েছি, এখন নাইটি পরেছিলাম ঘরের নাইটিটা এখন চেঞ্জ করে না, কারণ হচ্ছে ওটা চেঞ্জ করে নিলে এখন হচ্ছে বাড়ি যাবো। ওখানে আসেনি কিন্তু আমার বাবা মা আজকেই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী করে দিচ্ছে, আর পরে জামাই ষষ্ঠী করবে না। বাবা এক মানে আম লিচু ফিচু জাম ফাম আজকেই সব নিয়ে চলে এসেছে। এদিকে ফলের দাম বেশি বেড়ে যাবে বলে তাই আজকে জামাই ষষ্ঠী করছে মা।
হ্যাঁ,
ওই যে বাবা লিচু আম, তারপর কালো জাম, শুধু আর কি বাদ গেছে ফলের মধ্যে? কাঁঠাল, আঁশফল, এগুলো বাদ।
কাঁঠাল, তার পাঁচ ফল, সাত সাত রকম দেয়, আমরা পাঁচ রকম।
হ্যাঁ, ভোট দিয়ে আসার পর তো ওইটুকু মানে বললাম যে ভোট দিয়েছি, তারপর আর ভিডিও করিনি। বাবা মায়ের মধ্যে ফাইট হচ্ছিল, মানে ফাইট বলতে তা বলে আমার মারামারি না, মানে আমার বাবা এত পেছনে লাগে ইয়ার্কি মারা। আমি থাকলে তো আমার বাবা যেন হাত পা গুজিয়ে, যেন আমার বাবা যখন বাইরে থেকে আসতো বিয়ের আগে ছোটবেলা তখন আমার হাত পা গজিয়ে তো বললো মা বলে তোর পাকনা গজিয়ে গেছে এমন। এখন হচ্ছে এটা হয়, আমি যদি যে যখন আসি আমার বাবার পাকনা গজিয়ে যায়। আমার বাবা বলে বলে মা তুই আছিস আমি কি শান্তিতে আছি, তোর মা আমার উপর যা খিটখিট করে। তাহলে মা সকাল থেকে উঠে আরো ঘরে ঘরে যা হয়ে থাকে। আমার বাবা খুব কুড়ে, খুব।
বাবা একটু খানা বাবা
না, আমি আর খাবো না।
সত্যি আজকে জামাই ষষ্ঠী, আজকে আবার এই কতগুলো ফল বাবা তো আজকে নিয়ে এসে এতগুলো ফল।
কার বাবা?
আমার বাবা আম লিচু কালো জাম সব নিয়ে, আবার তুমি আবার হচ্ছে ওই চবালা, ওই চবালা কাকু, সরি নামটা
কিসে ফল নিয়ে এসে?
কাকু বল সব বলো
ওই মানে ওই কাকু, ওই কাকু হচ্ছে কি ফল পাঠিয়েছে?
লিচু আর আম।
লিচু আম পাঠিয়েছে আজকে সকালে, সকালে এসেছিল।
তোমাকে খুঁজছিল। আমার সাথে উনি বেশি কথা বলে না,
লজ্জা পায় তোমার?
লজ্জা পায় না। আমি নিজে একটু চুপচাপ থাকি তো ওই জন্য।
জন্যে।
হ্যাঁ, সব কটা নিয়ে আসতে হবে না। সব কটা নিয়ে আসলে তুমি ওটা অর্ধেক ঘরে পাঠিয়ে দিতে।
এখন হচ্ছে আমরা যাচ্ছি সবুজ সঙ্গে ঘুগনি খেতে। অবশ্য ঘরের জন্য নিয়ে আসবো, বাবা খাবে, মা তো খাবে না। যেতে যেতে ঘুগনি সব পড়ে যাচ্ছে, ঘরে যে ঘরে তো যেতে পারবে নাকি ঘুগনি সেটাই সন্দেহ হবে। বাইরেটা কি ঠান্ডা,
কোথায় ঠান্ডা দিচ্ছে?
গাড়ি চলছে বলে তাই ঠান্ডাটা লাগছে, আমি তো ঠান্ডা হাওয়াটা পাচ্ছি। দেখো তুমি কোনটা নেবে মায়ের জন্য, তার মধ্যে ওই কালারটা বলে তোমার পছন্দ হচ্ছে, ধারেরটা, এই যে এই ধারেরটা হলুদটা,
কোনটা? হলুদটা না, হলুদের পাশে।
ও ওইটা দেখো তুমি স্থির করো কোনটা নেবে ভাই, কোনটা? ও এই হলো, হাত দাও দেখো তো।
এই তোমার প্লাজো যেরকম দিয়েছিলাম ওই রকম।
কিন্তু শুধু পকেটও আছে, তোমার হাতে একটা পকেটও আছে।
দেখো
তুমি যদি ওটা নিজের
না, এটা এটা আমি নেবো না, তাহলে এটা চেঞ্জ করে নাও। যেটা তোমার পছন্দ মায়ের জন্য সেটা নেবে। মায়ের জন্য কুর্তি পছন্দ করছে। হ্যাঁ,
হাতা তুমি চাইলে লাগাতে পারবে, যেমন খুশি লাগাতে পারবে।
কলার আলা আছে, ও বেল্ট আছে এটাতে। তো
দেখো লুকিংটা দেখো, বলে পুরো বডি সিকোয়েন্সে কাজ করা।
কতদিনের পর যেন মনে হচ্ছে আমি এরকম শপিং করলাম, মনে হচ্ছে একটু পরিধানেও ঢুকি, ওখানে ভালো ভালো থান পাওয়া যায়। কিন্তু এখন আর নিলে হবে না, অনেক হয়ে গেছে। মানে আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকে শুধু কেনাকাটি করেই যাচ্ছি। এখন হচ্ছে মায়ের জন্য কতগুলো কুর্তি পছন্দ করে লাস্টে একটা নিল, কিন্তু প্রত্যেক কটা আমার পছন্দ হয়েছিল, আমি যেগুলো পছন্দ করেছিলাম ওর তো পছন্দ হচ্ছে। লাস্টে নিজে একটা অনেক পরে পছন্দ করলাম। অথচ এই ফার্স্ট টাইম এত কুর্তি দেখার পর মায়ের জন্য একটা শেষে পড়ে, নাহলে এক চান্সেও যে কোনো জিনিস পছন্দ করে নেয়। মায়ের জন্য
আমি তুমি প্রথমে যেটা আমাকে দেখেছিলে ওটা আমার পছন্দ হয়নি।
পছন্দ হয়নি?
সিনথেটিক, মা পরে হচ্ছে সুতি।
আমি তো সুতিরই দেখিয়েছিলাম।
না, ওটা সুতির মধ্যে ওই অভ্র মব্র কি সব দেওয়া।
জোরে বৃষ্টি এসে গেছে, কোথায় দাঁড়াবো বুঝতে পারছি না। এখন হচ্ছে
আমাকে দেখে মনে হচ্ছে আমি চোর।
মনে তো হচ্ছিল আমি বলবো কি, তুমি তার আগে বলে দিলে। এই কভারটা আবার কদিন থাকে? এবার কি কভারে নাম লিখে দেবে? কেউ চুরি করে
নাম দিলে কি, নাম দিলে কি
কেউ নিয়ে গেলে যদি এখানে আশেপাশে কারো গাড়িতে লাগায় তাহলে বোঝা যাবে।
এখানে আশেপাশে আশেপাশের লোক থড়ি নেয়, আশেপাশের লোক নেয় কখন?
নাম লিখে দাও, সুদীপ মণ্ডল। ও সুদীপ মণ্ডল, আমি পুতুল নায়ার, দুজনে আলাদা। মা তো সাজিয়ে গুছিয়ে এত তরকারি পাঠিয়েছে, ওই সেই কালকের কাঁকড়ার তরকারি এর জন্য তুলে রেখেছে, বাবু খাবে।
বাবু দারুণ।
মায়ের হাতের তরকারি ভালো হবে না তারপর হতে পারে?
হুম, এটা ঠিক, কিন্তু মায়ের হাতের রান্না খুব ভালো, এর হাতের রান্নাও খুব ভালো। আর এখন আগে ভালো হতো।
আগে পারতাম। বারোটা বেজে গেছে বলে তাই এইসব তরকারি খাচ্ছি, নাহলে খেতাম না, কেন রবিবার পড়ে গেছে।
শনিবার কোন ঠাকুর এবার?
শনি ঠাকুর, বড় ঠাকুর
তিনি আরাম নিরামিষ ছিল।
জানি না, ওরা নিরামিষ সদিনকে খায় সেটা জানি না তো।
হুম, রাত্রি দুটোর সময় গাছ লাগাতে যাচ্ছে।
হ্যাঁ ভালো করেছি, তাহলে এগুলো মরে যাবে না।
দেখো এই যে ডালটা লাগিয়ে রেখেছিলাম বলে কত সুন্দর থোকা থোকা ফুল যে পাচ্ছ। কতদিনই বা হয়েছে এটা, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে গেছে কত সুন্দর, এত সুন্দর ফুল দিচ্ছে। এটা হচ্ছে দু রকমের জবা ফুল আছে, একটা হচ্ছে চন্দন আছে, এইটাই এটা হচ্ছে চন্দন জবা,
কি কি? এটাতেও তো কুড়ি আছে।
এটা হচ্ছে পিঙ্ক জবা। এটা আমার বাবা পুঁতেছিল, সেখান থেকে ডাল নিয়ে এসেছি। মা রাতেবেলা করে কুড়ি তুলে রাখে, রাতে তো না, মানে সন্ধ্যের দিকে তুলি কুড়ি তুলে রাখে, গেটের ধারে গাছটা চুরি হয়ে যায়, মা সকালবেলা ফুল পায় না। এই দুটো ডাল নিয়ে এসেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে থেকে থেকে, আবার থেকে থেকে থেমে যাচ্ছে। তখনও নিচে যখন দোকানের সামনে ছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, থেমে গেছে, এখন আবার পড়ছে। জানি না কখন বৃষ্টি আসবে, তবে একটু হলে ভালো হয়, কেন যা গরম পড়েছে। গাছটা এখন ওই লাগাচ্ছে, আমি তো লাগাচ্ছি না, ওটা লাগাতে গেলে ডালটা ভেঙে গেল, তাই জন্য মনে হয় ওকে বললাম যে লাগাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা। কাকে ভোট দিয়েছো?
কি বলবো, বলবো কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কাকে ভোট দিয়েছো তুমি?
কেন তোমাকে বলবো?
কেন বলবে না?
কেন বলবো?
বল একটু শুনি, কাকে ভোট দিয়েছো?